ভাইসে আসেনি তো নাকি আইসাই?
না না, ভাসি আসবে কই নিতে গেছি, কি করছিল মহিলারা করতে পারবে যে ওপাশে কি করছিল।
এই মুক্তেশ্বরী নদী বরাবর ওই সোজা ভেসেছিল।
ভাই ওই জায়গা নেই।
যশোর আরবপুর রঘুরামপুর মুক্তেশ্বরী নদী থেকে অজ্ঞাত বৃদ্ধের দেহ উদ্ধার করেছে যশোর কোতোয়ালি থানা পুলিশ।
বলতেছে যে আপনার হচ্ছে উনি মানে ভিক্ষা টিক্ষা করতে গেছিল, ওই পরে যে পানিতে পড়ে মারা গেছে। তোকে দেখে না, বললো যে কানে শোনে না। আর ওই গ্রামের লোক তো কেউ ওনারা চেনে না, অনেক লোক ছিল ওই জায়গায়।
তারপর
তারপর ওইভাবে তুলে দিল, আমরা নিয়ে চলে আসলাম। আমরা তো।
গতকাল বিকালে স্থানীয়রা আরিফপুর রঘুরামপুর ঈদগাহ সংলগ্ন মুক্তেশ্বরী নদীতে ভাসমান একটি মরদেহ দেখতে পেয়ে যশোর কোতোয়ালি থানা পুলিশকে জানায়। পুলিশ স্থানীয়দের সহায়তায় উক্ত দেহটি নদী থেকে উদ্ধার করে। লাশ উদ্ধারের ঘটনাটি আশেপাশে ছড়িয়ে পড়লে শত শত মানুষ দেহটি দেখলেও কেউ উক্ত দেহটির পরিচয় শনাক্তে ব্যর্থ হয়। পুলিশ লাশটি উদ্ধার করে যশোর জেনারেল হসপিটালের মর্গে প্রেরণ করে। মর্গে যশোর পিবিআই পুলিশের ইন্সপেক্টর রিপন কুমার সরকারের নেতৃত্বে পিবিআই পুলিশের একটি টিম ঘণ্টাব্যাপী ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে পরিচয় শনাক্তের চেষ্টা করেন। শেষ খবর পাওয়া পর্যন্ত এখনও অজ্ঞাত দেহটির পরিচয় শনাক্ত করতে পারে নাই পিবিআই পুলিশ। এখনও পিবিআই পুলিশ বিভিন্ন মাধ্যমে পরিচয় শনাক্তের চেষ্টা চালাচ্ছে।
আমার কাছে শিখতে হয়ে যাচ্ছে।
মামলা কোর্টে পাঠাতে হয় না, কবে পাঠাবো? হবে সেখানে শুধু অব্যাহতি যাবে আর আসামির কলমে শুধু কিছুটা যাবে। আচ্ছা দাঁড়ান, আমি কল দিচ্ছি, আপনার টাকা খরচ খরচ করে লাভ নেই।
একদিনে শেখানো যায় না। হ্যাঁ।
হাতে কোনো স্কোপ কোনো কিছু।
তিরিশ পঁয়ত্রিশের নিচে আসলে সহজে পরিচয় হয় না।